গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, কিন্তু বিটের হালুয়া খেয়েছেন কি কখনো? না খেয়ে থাকলে একবার আমার মতন করে চিনি গুড় ছাড়া এইভাবে বিটের হালুয়া তৈরি করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই আপনার প্রশংসা করবে। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখা যাক। বিটের হালুয়া তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে আমি ভালো করে গরম করে নেব আর একটা খুন্তির সাহায্যে আমি ঘিটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের। কড়াইয়ের চারিদিকে ঘিটাকে ছড়িয়ে দিয়ে আমি এতে দিয়ে দেব গ্রেট করে রাখা বিট। বিটগুলোকে আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে গ্রেট করে রেখেছিলাম। একদম মিহি গ্রেটারে গ্রেট করতে হবে। এবার এটাকে আমরা ভেজে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। বিট খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, কারণ বিটের একটা গন্ধ আছে যেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে একবার বিট রান্না করে দেখুন, এটা খেতে খুব ভালো লাগে আর একদম গন্ধ থাকে না বিটের। তো অবশ্যই একবার বিট এভাবে রান্না করে দেখুন, সকলে চেটেপুটে খাবে। তো দেখুন বিটটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এবার এতে আমি দিয়ে দেব দুধ। আমি এখানে লিকুইড দুধ দিচ্ছি। দুধটাকে আগে আমি একটু জাল করে রেখেছিলাম। দুধটা দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার বিটটাকে আমরা একটুখানি ফুটিয়ে নেব, যাতে বিটটা সিদ্ধ হয়ে যায়। আজ কিন্তু আমি বিটের হালুয়াটা চিনি, গুড়, মিশ্রি এসব ছাড়াই সম্পূর্ণ হেলদিভাবে তৈরি করব। তো কী ব্যবহার করব বিটের হালুয়াতে, চলুন দেখে নিয়ে যাক। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ, আর তার সঙ্গে আমি দিয়ে দেব মধু। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসাবে কিন্তু মধুটা ব্যবহার করবেন। তো দেখুন আমি মধুটা দিয়ে দিচ্ছি। আর একবার এইভাবে আপনারা হালুয়া তৈরি করে দেখুন, বিটের হালুয়া বলে বলছি না, যে কোনো হালুয়া আপনারা এভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এবার সুন্দরভাবে এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে নিয়ে আরেকটু আমরা জলটাকে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটাকে একটু শুকিয়ে নিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আবার ওইটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেড়েচেড়ে এটাকে আমরা কিছুটা শুকিয়ে নেব।
তো দেখুন, রসটা আমাদের অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা কিছু ড্রাই ফ্রুটস, দিয়ে এটাকে আর একটু আমরা শুকিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রেখে করবেন, না হলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই গ্যাসের আঁচটা লোতে রেখে করবেন। এভাবে আস্তে আস্তে নেড়েচেড়ে আমরা এর রসটা আরেকটু শুকিয়ে নেব। এর রসটা যতটা শুকানো হবে এটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে আমরা কিন্তু রসটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। আপনার বাচ্চারাও যদি বিট খেতে পছন্দ না করে তাহলে একবার এইভাবে তৈরি করে দেন, দেখবেন আঙুল চেটে খাবে। তো দেখুন, দেখতেই দেখতে কিন্তু আমার বিটের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে নামিয়ে নেব। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর recipe টি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন recipe র সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।